যে যেখানেই আছেন সবার প্রতি আমার আন্তরিক অভিনন্দন, অবিরাম ভালোবাসা। তো যে চ্যানেলটি থেকে লাইভে এসেছি এটা আমার নিজস্ব একান্তই পার্সোনাল আমার পেজ, ইউটিউব চ্যানেল। তো ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসলে ইউটিউবে কখনো লাইভে আসা হয় না, আজকে একটু সময় পাইলাম এই জন্য আসলাম। তো আমার এই ইউটিউব চ্যানেলটি মোটামুটি অনেক দিন ধরেই রানিং। তো তারপরে আপনাদের যথেষ্ট সাপোর্ট পাচ্ছি না, তা আপনাদের একটু বেশি বেশি সাপোর্ট পাওয়ার কারণেই ইউটিউব চ্যানেলে একটু লাইভে লাইভে আসলাম। সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আমার যে ফেসবুক পেজ ফিরোজ আলম ভাই বাংলায়, আরেকটি পেজ আছে আমার টিস একাডেমি ছয় হাজার বাষট্টি। এই দুটা ফেসবুক পেজ প্রতিদিন নতুন নতুন ভিডিও আপলোড হচ্ছে, সকলেই ঘুরে আসবেন। আর ফিরোজ ভাই ফান নামে একটা পেজ আছে, যে পেজে একটু কাজ করি কম, তবে ফিরোজ ভাই ফান ইউটিউব চ্যানেলে কাজ করি বেশি। এখন যে চ্যানেলটি থেকে আমি লাইভে এসেছি, এই চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে আমার সাপো আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। ইউটিউব চ্যানেলে আমি লাইভে আসার কারণ হলো যে আসলে ইউটিউব চ্যানেলে আপনারা কোন ধরনের কন্টেন্ট পছন্দ করেন, কোন ধরনের বিনোদন চান এবং কোন ধরনের ভিডিও আপনাদের কাছে ভালো লাগে, তো সবাই একটু কমেন্টস কমেন্ট করে জানাবেন। তাহলে আমি ইউটিউব চ্যানেলে ঠিক ওই ধরনের ভিডিওই আপলোড দেব। তো ফেসবুকে প্রতিদিনই নিয়মিত ভিডিও আপলোড হচ্ছে। তো যারা আমার ফেসবুক পেজটি ফলো করেন নাই, আমি তাদেরকে বলবো ফিরোজ আলম ভাই টিস একাডেমি ছয় হাজার বাষট্টি, ফিরোজ ভাই ফান, তিনটি ফেসবুক পেজ আছে, সকলেই একটু ঘুরে আসবেন, দেখে আসবেন ওখানে কি সুন্দর সুন্দর বিনোদন দেওয়া হয়। আর ইউটিউব চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি আপনাদের যথেষ্ট সাপোর্ট যদি পাই, তাহলে আপনারা যে ধরনের কন্টেন্ট পছন্দ করেন আমি ওই ধরনের কন্টেন্ট ইউটিউব চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। তো প্লিজ প্রিয় বন্ধু, প্রিয় ভাইয়েরা আমার, আপনাদেরকে কি বলে যে ধন্যবাদ দেব, এই ভাষাটুকু আমার জানা নেই। কারণ আপনারা আমাকে ফেসবুক পেজে এত ভালোবাসেন, এত সাপোর্ট করেছেন যে এই সাপোর্টের কারণে আমার ফেসবুক পেজে একটা ভিডিও, রিলস ভিডিও, যার ভিউ সংখ্যা একশো সাতাশ মিলিয়ন,
নয়শো কোটি হয়েছে।
নয়শো কোটি মানুষ আমাকে সাপোর্ট করেছে, আমাকে ভালোবেসেছে, সকলেই আমার এই ভিডিওটা দেখেছে। তো আপনারা যারা ওই ভিডিওটা পান নাই, এত সুন্দর একটা বিনোদনের ভিডিও, বুঝতেই তো পারেন যে নয়শো কোটি মানুষ যেখানে আমার ভিডিওটা দেখে এত শেয়ার, এত কমেন্ট করেছে, এরপরে দু চার পঞ্চাশ হাজার চ্যানেল তো ওটাকে আপনার কপি করে শুধু ছেড়েই দিয়েছে। তো ওই ভিডিওটা ছাড়া আছে ফিরোজ আলম ভাই ফেসবুক পেজে, সকলে একটু ঘুরে দেখে দেখে আসবেন।
একজন লোক আছে
আলহামদুলিল্লাহ ইউটিউব চ্যানেলে যে একজন লোক আমার সামনে আসছে, এবং এটা আসলে আমার ভাগ্যের দরকার, কারণ আমি কখনোই ইউটিউব চ্যানেলে লাই লাইভে আসি না।
এবং একটা লাইকও পাইছে।
আমার মনে হয় যে আমি এই চ্যানেলটা এই সর্বপ্রথম ইউটিউব চ্যানেলে লাইভে আসলাম, এর আগে আর কখনোই আসা হয়নি। তো আপনাকে আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, ভালোবাসেন, সাবস্ক্রাইব করে যদি আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যান, অবশ্যই মাঝে মাঝে আসবো ইউটিউব চ্যানেলে। এই তো দেখছো ছয়জন লোক এসে এসে পড়েছে। আল্লাহু আকবর, আল্লাহু আকবর, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
আল্লাহর কি লীলা।
আসলে ইউটিউব চ্যানেলে যে আমাকে মানুষ ভালোবাসে আমি এটা জানতামই না, আর জানলে অবশ্যই মাঝে মাঝে লাইভ আসতাম।
মানুষ এখন এখন যারা দেখবে তারা আনসাবস্ক্রাইব করে দিবে,
কেন ভাই?
কারণ তার লাইভ ইউটিউবে দেখতে ভালো লাগে না। মানে যাদের দেখে না, হঠাৎ করে দেখে কি এটা পাইছে।
হুম, ঠিক আছে ভাই, যারা এই মুহূর্তে আমার সাথে আছেন একটু কমেন্ট করবেন কোথা থেকে আছেন লাইভে। আর আরেকটা বিষয় হলো, এই আপনারা একটু যদি সকলেই একটু একটু সাপোর্ট করেন, তাহলে ইউটিউব চ্যানেল আমার লোক আরও বেড়ে যাবে ইনশাল্লাহ।
শেয়ার করে দিবে সবাই।
তো সকলে একটু শেয়ার করে দিন ইউটিউব চ্যানেলের যে যে লাইভটাতে আমি এই মুহূর্তে আছি, সবাই একটু শেয়ার করে দেবেন, যাতে আমার ইউটিউব চ্যানেল লাইভটা একটু ছড়িয়ে যায়, সকলেই আমাকে দেখতে পারে বা আমি আলোচনা করতে পারি এবং তাদের মতামত, যারা আমাকে ভালোবাসে তাদের মতামত জানতে পারি। বিশেষ করে যারা ইউটিউব চ্যানেলে আমাকে সাপোর্ট করেছেন, তো আমি তাদেরকে রিকোয়েস্ট করব, অনুরোধ করব সবাই একটু শেয়ার করে দিলে দেখা যাচ্ছে কি যে আমার এই ইউটিউব চ্যানেলটা একটু দ্রুত এগিয়ে যাবে এবং আমি কথা বলে মজা পাবো যদি ভাই বেশি বেশি মানুষ থাকে। যেমন একজন বক্তা যখন ওয়াজ করে তখন যদি তার সামনে শ্রোতা না থাকে তাহলে বক্তা কিন্তু ওয়াজ করে মজা পায় না। একজন রাজনৈতিক নেতা যখন স্টেজে বক্তব্য দেয়, যদি তার সামনে হাততালি দেওয়ার লোক না থাকে তাহলে কিন্তু সে বক্তব্য দিয়েও শান্তি পায় না। তা তদ্রূপ ইউটিউব চ্যানেলে যদি আপনারা আমাকে ভালো না বাসেন, সাপোর্ট না করেন, তাহলে তো আমি কথা বলে মজা পাবো না। তো আলহামদুলিল্লাহ, অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আপনাদের প্রতি যে আপনারা আমাকে এই পর্যন্ত নিয়ে এসেছেন সাপোর্ট করে। তো এই জন্য আন্তরিক অভিনন্দন এবং অবিরাম ভালোবাসা আপনাদের প্রতি। তো যেহেতু ইউটিউব চ্যানেলে আজকে প্রথম লাইভে আসা, তো আমি ইনশাল্লাহ মাঝে মাঝে আসবো লাইভে ইউটিউব চ্যানেলে, যদি আপনারা আমাকে সাপোর্ট করেন, আমাকে ভালোবাসেন, আপনাদের হৃদয়ে একটু জায়গা দেন। আপনারা আমাকে ভালো, যেমন আমার ফেসবুক পেজ ফিরোজ আলম ভাই, ওটার ফ্যামিলি মেম্বার আপনার চার লক্ষর উপরে, চার লাখ দশ। তো এই চার লক্ষ দশ হাজার ফ্যামিলির সদস্য আমার, এরা আমাকে আপন করে নিয়েছে বিদায় আজ আমি চার লক্ষ দশ হাজার ফ্যামিলির একজন পছন্দীয় লোক, কর্মচারী না।
কর্মচারী হইতে পারছে। হুম।
ও আমি তো কর্মচারী, কারণ যেহেতু আপনাদেরকে বিনোদন দিচ্ছি, আপনাদের জন্য আমি ভিডিও বানাচ্ছি, আর আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্যই যেহেতু আমি এই এই যে এখন যে লাইভে কথা বলতেছি, আসলে এই কথাগুলো তো আপনাদের উদ্দেশ্য করেই বলা।
<laughs> <laughs>
কারণ আপনারা আর যদি আপনারা আমাকে সাপোর্ট না করতেন তাহলে আমি কখনো ইউটিউব চ্যানেলে কিভাবে কথা বলতে হয়, কিভাবে আসতে হয় এটা জানতামই না। আর ফেসবুকে আসলে বেশি একটু সময় দেই, ইউটিউব চ্যানেলেও আমি ইনশাল্লাহ ভালো ভালো বিনোদন দেবো যদি আপনারা আমাকে সাপোর্ট করেন, আমাকে ভালোবাসেন, বা সবাই একটু সাবস্ক্রাইব করে দেন আমার ইউটিউব চ্যানেলটাকে। আর এখনকার লাইভটা একটু মেহরবানি করে সবাই শেয়ার করে দেবেন, বিশেষ করে পরবর্তী সময় যারা ইউটিউব চ্যানেল লাইভটা দেখবেন সকলে একটু শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। তো আজকে বেশি সময় নেব না, অনেকক্ষণ কথা বলেছি। আপনারা আসলেই ব্যস্ত মানুষ, এই ব্যস্ততার মাঝেও যে আপনারা আমার এই আলোচনা কথাবার্তা শুনতেছেন, আসলে এটাই আমার সৌভাগ্য। আর ইউটিউব চ্যানেলে লাইভ আসলে যে মানুষ আসে এটা আমি জানতামই না, এই প্রথম জানলাম যে আমি ইউটিউব চ্যানেলে, ফেসবুকে কিন্তু প্রতিদিন নিয়মিত লাইভ করি, টিস একাডেমিতে লাইভ করি প্রতিদিন নিয়মিত। ফিরোজ আলম ভাই একটু কম করি, কারণ ওটার অনেক ফ্যামিলি মেম্বার আমার, তো অনেক সময় দিতে হয়। জানেনই তো যে সারাদিন ব্যস্ত থাকে, ব্যস্তর মাঝে দিয়ে এই যে রাত্রে একটু সময় পাইলাম, এই জন্য ইউটিউবে লাইভে আসলাম। তো আমি আপনাদেরকে একটা অনুরোধ করব, সেটা হলো আপনারা যারা ইউটিউব চ্যানেলে আমার ভিডিওগুলো দেখেন, একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা কোন ধরনের ভিডিও ইউটিউব চ্যানেলে চান, তাহলে আমি ওই ধরনের ভিডিও আপনাদেরকে উপহার দেব এবং বানানোর চেষ্টা করব। আসলে সারাদিন ভিডিও নিয়ে ব্যস্ত থাকি, তা আপনাদের চাহিদাই তো চাহিদা। তো অনেক সময় নিয়েছি, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন বের হয়ে যাব, আবার দেখা হবে আল্লাহ বাঁচিয়ে রাখলে আরেকদিন।
বাড়িটা কালে কি আমি এটা জানি না। হুম, কখনো তো কালি নেই।